আমি জোহান সাহেবকে 500 টাকা তুলে দিচ্ছি। এটা কত টাকা?
500।
খুশি হয়েছ?
فصل لربك وانحر إن شانئك هو الأبتر।
উঁচু করেন দুই হাত একসাথে। এবার মুঠ বন্ধ করেন তো, হাত বন্ধ করেন। করছেন সবাই? ছাড়েন, বন্ধ করেন, ছাড়েন। 50 বার ছাড়েন, বন্ধ করেন, ছাড়েন, বন্ধ করেন, ছাড়েন, বন্ধ করেন। ফার্স্ট হয় গিয়ে দেখা যাবে। হ্যাঁ, হাত নামান, হাত ব্যথা হয়ে গেছে না? খুশি হবেন? আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? ছেলেরা ফার্স্ট হয়েছে, মেয়েরা ফেল করেছে। মেয়েরা আসতে বলেছে, ছেলেরা জোরে বলেছে। আপনারা খুশি? ছেলেরা খুশি হয়েছেন? ছেলেরা ফার্স্ট, এবার দেখা যাবে কারা ফার্স্ট হয়। কেমন আছেন আপনারা সবাই? এবার আবার মেয়েরা ফার্স্ট হয়েছে, আপনারা কিন্তু ফেল করলেন। আমার দিকে সবাই তাকান, সবাই একটু দাঁড়ান তো দেখি। দাঁড়িয়েছেন? দেখবো আমি কার দাঁড়ানোটা ভালো হয়। হাত উঁচু করেন তো সবাই, দুই হাত, দুই হাত একসাথে উঁচু করেন, দুই হাত একসাথে। এবার মুঠ বন্ধ করেন তো, হাত বন্ধ করেন। করছেন সবাই? ছাড়েন, বন্ধ করেন, ছাড়েন, বন্ধ করেন, ছাড়েন, বন্ধ করেন। কারটা আগে হয় দেখা যাবে। ছাড়েন, বন্ধ করেন, ছাড়েন, বন্ধ করেন, ছাড়েন, বন্ধ করেন। 50 বার ছাড়েন, বন্ধ করেন, ছাড়েন, বন্ধ করেন, ছাড়েন, বন্ধ করেন। ফার্স্ট হয় গিয়ে দেখা যাবে। হ্যাঁ, হাত নামান, হাত ব্যথা হয়ে গেছে না? হাত একটু ব্যথা হয়ে গেছে, হাত নামান। এবার আপনার আমার দিকে দেখেন, এবার একটা পরীক্ষা। এই পরীক্ষায় দেখা যাবে কে ফার্স্ট হয়। জোরে আল্লাহু আকবার বলে বসে পড়েন। হ্যাঁ, এই চশমা দাঁড়ায় গেছে দেখেন। এবার আমি একজনকে 500 টাকা পুরস্কার দেব। যে আমার সাথে ভালো কথা বলবে তাকে 500 টাকা পুরস্কার দেব। কে নিতে চান? পুরস্কার সবাই নিতে চায়, দেখা যাবে কে ফার্স্ট হয়। হাত নামান, হাত নামান, হাত নামান। আমি একটা গজল বলবো, আমার সাথে এই গজলটা যে ফার্স্ট হবে, ভালো বলবে, তাকে আমি আমার সাথে এখানে এসে শোনাতে হবে। যে শোনাবে তাকে আমি এই 500 টাকা পুরস্কার দেবো। এই যে 500 টাকা। হ্যাঁ, শিওর, একদম ট্রুথ বলছি, একদম একদম সত্য বলেছি। দেব পুরস্কার। নেবেন পুরস্কার ইনশাল্লাহ?
আচ্ছা, দেখা যাবে তাহলে মেয়েদের মধ্যে ফার্স্ট হয় না ছেলেদের মধ্যে। শুরু করি তাহলে, শুরু করি। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ছেলেরা কিন্তু এখন ফার্স্ট আছে অলরেডি। এর মধ্যে একজনকে ফার্স্ট বানায় 500 টাকা দেবো। দেখা যাবে মেয়েরা না ছেলেরা। আমার সাথে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার। এই যে দাঁত নাই যার সামনে দুইটা, সে দাঁড়ান, আসেন। সে ফার্স্ট হয়েছে, তাকে 500 টাকা পুরস্কার দেওয়া হলো। সবাই জোরে বলেন মারহাবা। ছেলেদের মধ্যে ফার্স্ট হয়েছে, এই ছেলের মাও খুশি হয়েছে, দেখো ছেলের মা খুশি হয়েছে, হাততালি দিচ্ছে ছেলের মা। এই পুরস্কার এমন এক জিনিস, এটাই শুধু বাচ্চা খুশি হয় এরকম না, বাচ্চার মাও খুশি হয়, বাবাও খুশি হয়, দাদাও খুশি হয়, দাদিও খুশি হয়। কথা বুঝতে পেরেছেন সবাই? নাম কি? না না, এই দাঁত ছাড়া আমি তাকে ডেকেছি। হ্যাঁ, নাম কি আপনার?
Tahmid Alam Johan,
Tahmid Alam Johan. আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 2,
ক্লাস 2। সাথে কি কোরআন শরীফ পড়েন নাম পাড়া?
Quran Sharif.
কত পারা হয়েছে?
এক পারা 30 পারা এটা শেষ, এখন 29 পারা যে লাস্টের সূরা, ওটা যদি পুরাটা দিতে পারি তাহলে 2 পারা শেষ।
আচ্ছা, একটা সূরা শোনাতে পারবেন? একটা সূরা শোনাতে পারবেন? হ্যাঁ বলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম।
সবাই চিৎকার মেরে বলতে হবে মাশাআল্লাহ। এবারও কিন্তু ছেলেরাই ফার্স্ট হয়েছে, যদিও মেয়েদের মাঝখানে কিছু মেয়েরা ফার্স্ট হয়েছে। তা তোমার নাম কি বললেন বাবা?
তাহমিদ আলম জোহান।
তাহমিদ আলম জোহান সাহেব। তার মাকে বলি আর কি, মা শুনতেছেন? আপনার এই ছেলেটার কণ্ঠ ভালো মাশাআল্লাহ, আমি টার্গেট করেই তাকে এনেছি। এই ছেলেকে যদি আপনি হাফেজ বানান তাহলে সে বিশ্বমানের একজন হাফেজ হওয়া সম্ভব।
তাকে যদি আলেম বানান, একজন বিশ্বমানের স্কলার হওয়া সম্ভব। এখন আপনার সন্তানটাকে এখানে দিয়েছেন একটা ভালো প্রতিষ্ঠান, এটা আলহেরা ইনস্টিটিউট। আলহেরা ইনস্টিটিউটে যারা আসছেন, আমার মনে হয় আপনাদের নির্বাচন সঠিক হয়েছে। পিছনে মা বাপরা বলেন ঠিক না বেঠিক? আমি জোহান সাহেবকে 500 টাকা তুলে দিচ্ছি। এটা কত টাকা?
500।
খুশি হয়েছ? এই টাকা দিয়ে কি করবা তুমি?
আমি জমাবো এই টাকা দিয়ে।
কিভাবে জমাবা?
আমার কাছে মানি ব্যাগ আছে, সেখানের মধ্যে আমি
না, আমার কাছে একটা ভালো পরামর্শ আছে, সেটা দেই। এই টাকা তোমার বাবাকে বলবা আজকের ডেট দিয়ে, তারিখ দিয়ে, যে এত তারিখে আমার মাদ্রাসায় পুরস্কার বিতরণীতে আব্দুল Kaium Molla সাহেব আসেন, আমার গজল শুনে খুশি হয়ে আমাকে 500 টাকা পুরস্কার দেয়। এভাবে লিখে ঘরে সুন্দর করে বাঁধায় টানায় রাখবে। এতে একটা লাভ আছে, বলবো? এতে লাভ হলো আজ থেকে 30 বছর পরে এই টাকা আপনার ছেলে দেখবে যে আমার বাবা 500 টাকা পুরস্কার পেয়েছিল। বুঝতে পেরেছেন?
জি।
খুশি হবেন? আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। যান।
কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।